আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল। যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ধন্যবাদ। তো আজকের টপিকটি হলো যে ইতালি ভিএফএস গ্লোবাল আজকে কি পরিমাণ রিটার্ন পাসপোর্ট এবং কি স্ক্যান কপি ভিসা ডেলিভারি দিয়েছে এবং কি পরিমাণ রিটার্ন পাসপোর্ট এবং কি স্ক্যান কপি রিজেক্ট দিয়েছে এবং কি কী পরিমাণ রিটার্ন পাসপোর্ট এবং স্ক্যান কপি এবং কি নতুন অ্যাপয়েন্টমেন্ট পেয়ে ভিএফএস গ্লোবাল কল সেন্টার থেকে কল দিয়ে পুনরায় আবার সাবমিট করতে বলেছে। এবং কি আরেকটি বিষয় হলো যে আজকে সুখবর, যেটা হলো যে আজকে বেশ কিছু পাসপোর্ট সাবমিট করার এস এম এস আসছে। তো আসলেই যে দীর্ঘদিন পর আজকে অনেক এস এম এস আসছে অনেক বিভিন্ন শহর থেকে, তো এটা আসলে আমাদের জন্য অত্যন্ত সুখবর। তো আসলে প্রতিনিয়ত যদি তারা এরকমভাবে সুন্দর মতো আপডেট দেয় তাহলে সবারই কিন্তু ভালো লাগে। এই জন্য সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো যে প্রতিদিন রাত্রে একবার হলেও চেক দিবেন। আপনি শুক্র শনি বাদে প্রতিদিন রাত্রে একবার চেক দিবেন, সারাদিন যে আপনি চেক দেওয়া লাগবে এরকমটা না, রাত্রে একবার চেক দিলেই হইব। তো আপনি জমা দেওয়ার সময় লম্বা একটা রিসিট দিয়েছে ভিএফএস গ্লোবাল থেকে, আপনাকে একটা লম্বা রিসিট দিছে। ওই লম্বা রিসিটের মধ্যে আপনার রেফারেন্স নাম্বার এবং কি আপনার নাম লেখা আছে, যে ফুল নেমটা আছে। তো ওইখান থেকে লাস্ট নেম, যেটা লাস্ট নেমটা আসলে আপনি অনেক সময় বোঝেন না যে আসলে লাস্ট নেম কোনটা। তো আপনি পাসপোর্টটা খুললেই দেখবেন যে আপনার সার নেম লেখা বা বংশগত নাম, ওই বংশগত নাম এবং কি আপনার রেফারেন্স নাম্বারটা দিয়ে গুগল ক্রোমে গিয়ে আপনার ইতালি ভিসা ট্র্যাকিং এই ওয়েবসাইটে গিয়ে আপনার সুন্দর মতো চেক করতে পারবেন যে আপনার স্ট্যাটাসটা কোন অবস্থানে আছে। হ্যাঁ, এখনও যদি হ্যান্ডেড ওভার, যারা পাসপোর্টগুলো রিটার্ন আনছে সবারই কিন্তু এখন হ্যান্ডেড ওভার আছে। কিন্তু আপনি যখন ওইটা চেঞ্জ হয়ে your visa ready request your passport V F S Global submit, তার মানে কি আপনার পাসপোর্টটা সাবমিট করতে বলতেছে, একশো পার্সেন্ট ভিসা হবে। এবং যারা স্ক্যান কপি জমাইছেন তাদেরও কিন্তু আপনার প্রসেসিং অবস্থা আছে, তাদেরও কিন্তু সেম ক্যাটাগরি। তো your visa ready request your passport V F S Global submit, আপনাদের সেম এইরকমটাই দেখলে আপনাদের সুখবর, মানে আপনারা পাসপোর্টটা সাবমিট করবেন। এবং কি আপনাদের যদি সরাসরি রেডি ফর কালেকশন হিসেবে আসে তাহলেও দুঃখজনক ব্যাপার, আপনাদের রিজেক্ট দিয়েছে একশো পার্সেন্ট রিজেক্ট আপনারা। তো আপনি যেখানেই জমা দিয়েছেন ওইখান থেকে আপনি কী জন্য রিজেক্ট হয়েছেন ওই রিজেক্ট একটা পেপার দিবে, যে আসলে ওই রিজেক্ট পেপারের মধ্যে লেখা থাকবে আপনার মালিকে রেভোকাতো করতে পারে বা আপনার কপি নলস্তার জন্য এখন রিজেক্ট হয় না, ওই একমাত্র মালিক রেভোকাতো লেখা থাকে, যা রেভোক বা প্রত্যাহার, মালিককে প্রত্যাহার করছে, মালিক আপনাকে নিতে চায় না, তো ওইটাই এখন বর্তমানে দেখা যেতেছে। তারপরেও একটা সমাধান হয়ে গেছে গা, যে আপনি নিষ্পত্তি পেয়ে গেছেন আপনার রিজেক্ট। তো এটাই বলবো যে প্রতিদিন রাত্রে একবার হলেও চেক দিবেন। তো আজকে বেশ কিছু শহর থেকে আসছে, এর মধ্যে বাড়ি শহর, মিলান শহর, নাপোলি শহর এবং কি রাগুসা শহরেরও কিছু সাবমিট করার এস এম এস আসছে, পালেরমো শহরেরও কিছু সাবমিট করার এস এম এস আসছে। তো আপনাদের এই যে সাবমিট করার এস এম এস আজকে কিছু ভয়েস শোনাইতেছি, তো সবাইটা তো দেখানো যাইতেছে না, তো আসলে যে কটা আমি ভয়েস আপনাদের শোনাতে পারতেছে এই কটাই শোনেন। তবে ম্যাক্সিমামের আজকে কিন্তু ভালো কিছু সাবমিট করার এস এম এস আসছে। যদি আপনারা এই যে ভিডিওগুলো দেখতেছেন, আপনাদের মধ্যেও যদি কারো সাবমিট করার এস এম এস আসে আজকে, যে মিলান শহর এবং কি আপনার বাড়ি শহর থেকেও যদি অন্যান্য কোনো শহর থেকেও যদি সাবমিট করার এস এম এস আসে, অবশ্যই ইউটিউবে কমেন্টে আপনারা জানাবেন। কারণ আপনি কমেন্টে জানালে আরেকজন কিন্তু আপনার এই কমেন্টটা পড়ে বুঝতে পারবে যে না, তাদেরও কিন্তু আসতেছে, তো তিনিও কিন্তু অপেক্ষা থাকবে এবং কি তিনি একটা ভালো একটা সান্ত্বনা পাইবে যে না, অন্য একজনের আসতেছে, আমারও তো আসবে, আজকে না হোক কালকে আসবে। তো যেই ভাইদের আজকে সাবমিট করার এস এম এস আসছে, তো তাদের ভয়েসগুলো শুনেন। আজকে উনিশে মার্চ দুই হাজার পঁচিশ রোজ বুধবার, তো তাদের আজকে সাবমিট করার এস এম এস আসছে, তো তাদের ভয়েসগুলো শোনান।
তিরিশে আগস্ট জমা দেওয়া তেইশ সালের, আমার হাজব্যান্ডের সাথেই একসাথেই জমা দিছি। শরীয়তপুরের একটা ভাই, রাশেদ ভাই, ওনার পাসপোর্ট সাবমিট করার জন্য এস এম এস আসছে। আলহামদুলিল্লাহ, মনে হয় ভিসা হইব। আমরা সবাই অপেক্ষা করি, অবশ্যই আমাদের ভিসা হবে ইনশাআল্লাহ, এটা বিশ্বাস।
আসসালামু আলাইকুম মিলান সিটি গ্রুপের ভাইরা, কি অবস্থা ভাই, ভালো আছেন? ভাই আজকে আমাদের মিলানোর চারজনের সাবমিটের মেসেজ আসছে। আমার স্বাস্থ্য ভাই একজন, আমার বিয়ে একজন, তারপর মানে আমার ভাইয়ের মাধ্যমে জমা দেওয়া চারজন, তিনটা স্পন্সর আর একটা হলো ডোমেস্টিক, আমার ভাইয়ের বাড়ি দিয়ে জমা ছিল। তো চারটা সাবমিটের মেসেজ আইছে আজকে।
আসসালামু আলাইকুম ভাই, আমার পাসপোর্ট জমা দেওয়ার মেসেজ আসছে। আমার জমা দেওয়া ছিল সিলেটে সতেরো আট দুই হাজার তেইশ, বাড়ি শহর। ধন্যবাদ।
আজকে যে অনেকের পাসপোর্ট সাবমিট করার এস এম এস আসছে, তো তাদের ভয়েস রেকর্ডগুলো শুনলেন। তো তাদের ছাড়াও কিন্তু অনেকের কিন্তু আজকে সাবমিট করার এস এম এস আসছে। তো যাদের আসে নাই তারাও অপেক্ষা করেন, কিছু করার নাই। তবে দুঃখজনক ব্যাপার যে তাদের দেখা যাইতেছে এক মাস দুই মাস পর যদি এরকমভাবে সাবমিট করার এস এম এস বা ভালো কিছু এস এম এস দেয়, তো এটাতে কিন্তু আমরা সন্তুষ্ট প্রকাশ করি না। কারণ কি তারা ধারাবাহিকভাবে যদি কাজ করে তাহলে কিন্তু এই যে শত শত ভুক্তভোগীদের একটা সমাধান দিতে পারবে, কিন্তু এভাবে কিন্তু সমাধান দেওয়া সম্ভব না। তো আমরা দেখব যে রোজার ঈদের এই কয়দিনেই দেখব, রোজার ঈদের পর যদি তারা এরকমই করে তাহলে আমরা একটা সিদ্ধান্ত নিব সবাই মিলে। তো আজকে ভিসার আপডেট হলো যে আজকে উনিশে মার্চ দুই হাজার পঁচিশ রোজ বুধবার। আজকে মোট রিটার্ন পাসপোর্ট ডেলিভারির সংখ্যা ছিল তিনটি প্রায়, মোট রিটার্ন পাসপোর্ট রিজেক্টের সংখ্যা ছিল সতেরোটি প্রায়, মোট রিটার্ন পাসপোর্ট এবং কি স্ক্যান কপি এবং কি নতুন অ্যাপয়েন্টমেন্ট পেয়ে সাবমিটের সংখ্যা ছিল আটটি এবং কি মোট ভিসার সংখ্যা ছিল সাতত্রিশটি। এর মধ্যে ফ্যামিলি ভিসা ছিল সতেরোটি, এগ্রিকালচার ভিসা ছিল তেরোটি, স্পন্সর ভিসা ছিল তিনটি, ডোমেস্টিক ভিসা একটাও হয় নাই, ট্যুরিস্ট ভিসা একটি, বিজনেস ভিসা একটি, স্টুডেন্ট ভিসা দুইটি। তো প্রতিনিয়ত তারা যেভাবে ভিসা দিতেছে এবং কি রিজেক্ট দিতেছে, তো এটা আমাদের ওরকমভাবে নিষ্পত্তি দেওয়ার সম্ভাবনা নাই। কারণ কি তারা যদি দ্রুত কাজ না করে তাহলে শত শত ভুক্তভোগী দ্রুত ক্লিয়ার করা সম্ভব না। তো সবারই একটা অনুরোধ থাকবে বা সবার পক্ষ থেকেই তাদের একটা চাওয়া পাওয়া আছে যে দ্রুত একটা নিষ্পত্তি চাই। এরপর যে ইতালি ভিসা ভুক্তভোগীরা একটা মানববন্ধন করতে চাইতেছে যে আটই এপ্রিল, তো আসলে যদি এরকমভাবে ভিসা ধারাবাহিকভাবে বজায় রাখে যে সাবমিট এবং কি রিজেক্টের এস এম এসগুলো, রিটার্ন পাসপোর্ট স্ক্যান কপি এবং কি নতুন অ্যাপয়েন্টমেন্ট মেল করে তারা বসে আছে, তো তাদেরও যদি অ্যাপয়েন্টমেন্ট দেয়, তো সব কিছু যদি ঠিক থাকে তাহলে তো আমাদের আট তারিখে করা প্রয়োজন নাই। যদি তারা এরকমভাবেই যদি কাজ করে বা প্রতিনিয়ত তারা যদি এরকমভাবে রিজেক্টও দেয় না বা ভিসার ডেলিভারির সংখ্যা একবারই কম থাকে, তাহলে কিন্তু সবাই কিন্তু ভুক্তভোগী রাস্তায় নামতে বাধ্য হবে। তো আসলে কিছু করার নাই। প্রত্যেকটা ভুক্তভোগী কিন্তু হতাশার মধ্যে আছে। প্রত্যেকটা মানুষ এখন ঠিক আছে তার দেহটা আছে, কিন্তু ভেতর থেকে কিন্তু সে আগে থেকেই শেষ হয়ে গেছে গা। কারণ কি দেখা যাইতেছে যে তার ঋণের বোঝা বা সুদের উপরে টাকা আনছে, বিভিন্ন মানুষের কাছ থেকে লোন করে টাকা আইনা ওই তার মাধ্যমকে দিয়েছে, কিন্তু আজকে দেড় বছর এক বছর ধরে অপেক্ষা করতেছে, কোনো একটা সমাধান পাইতেছে না। অনেক আছে যে কাতার, দুবাই, ওমান থেকে আইসা ওই দেশের চাকরি উচ্চত হয়েছে এবং কি ওই দেশেও যাইতে পারে নাই। এখন ইতালি ইতালি যে যাবে বা ইতালি ভিসা যে হবে এটাও কিন্তু অনিশ্চিত। তা এখন দেখা যাইতেছে ওই দেশে কিন্তু ভালো একটা অবস্থানে ছিল, তো ওই ওই দেশে না যাক, এখন যদি রিজেক্টও হয় অন্য একটা রাষ্ট্রে যাইতেও গেলেও কিন্তু টাকা লাগে। তো এখন ইতালিতে টাকা পয়সা দিয়েও কিন্তু ঋণগ্রস্ত হয়েছে, আবার ওইদিকে আর একটা নতুন একটা রাষ্ট্রে বা ছোটো মোটো একটা মিডল ইস্ট রাষ্ট্রে যাইতেও কিন্তু ওইরকমভাবে টাকা লাগে। তো আসলে এই হতাশার মধ্যেই কিন্তু প্রত্যেকটা ভুক্তভোগী আছে। এই জন্য বলবো যে সবাইকে সবার জন্য দোয়া করতে এবং কি এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।